গুড মর্নিং, রবিবারের মিষ্টি সকালে শুভেচ্ছা। ঘড়ির কাঁটা কিন্তু ঠিকই চলছে, তবে চলছে না আমাদের হাত এই যে ঠান্ডাতে। এখন বাজে 9টা 20। তো সকালে আমি কিন্তু রবিবারের স্পেশাল সকালে বরকে দিচ্ছি পাস্তা করে। আর আছে রবিবার মানে কিন্তু বাঙালির প্রতিটা ঘরে কিন্তু মাংস হবেই, মাংস ভাত। তো আমি কিন্তু সকালে পাস্তা দিয়ে চলে আসবো। এসে উনি আবার আমার হাতে ধরিয়ে দিলেন মাটন। মাটন আজ হবে, আর কিছু না, এই মাটন ভাতই হবে। এই যে মাটনটা রান্না করতে গিয়ে কমসে কম আমার তো লেগে যাবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো। যেহেতু আমি মাটন সিটি মারি না, স্লো গ্যাসেই সুন্দর করে একদম নরম তুলতুলে পোলট্রি মুরগির মতন একদম নরম করে ফেলি। আমার মতন কে কে সিটি মারো না কুকারে? তো আমি কিন্তু একদমই সিটি মারাটা পছন্দ করি না, এটাতে কিন্তু দারুণ লাগে খেতে। আমার মতন এরকমভাবে একদিন ট্রাই করে দেখো তোমরা। এই রকমভাবে রান্না করলে সত্যি তোমাদের এরকম টেস্ট ভুলতেই পারবে না। তো আজ আমি কিন্তু মাটনে কী কী দিচ্ছি কম বেশি তোমাদেরকে কিন্তু সবটাই দেখাচ্ছি। সাথে কিন্তু একটা ক্যাপসিকাম দিচ্ছি, যা যা যায় সেটা কিন্তু সবাই জানো। তার সাথে কিন্তু এই শীতের ক্যাপসিকাম আর ধনে পাতা। যাই হোক, সব কিছু মশলা বেটে নিয়েছি। আর এই যে আমার কিন্তু শিলটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর তার সাথে আমি কিন্তু সকালে পাস্তা করে নিয়েছি। কড়াইটা ধোয়ার কিছুই নেই, যেহেতু একটু সাইডে তেল লেগেছিলো ওই জন্য আর কিছু ধুইনি, তার জন্য একবারে আমি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এরকমভাবেই বেশিরভাগ এরকমভাবেই আমি রান্নাটা করি। রান্নাটা বসিয়ে দিয়েছি। আবার এদিকে ঘরটা মুছতে বাকি ছিল, বেজে গেছিলো 11টা 32। তো আমি কিন্তু এদিকে মাটনটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘর মুছতে লেগেছি। সকালে ঘরটা মোছা হয়নি, এই ঠান্ডার কারণে জলে হাত দিতে কিন্তু একদমই ভালো লাগে না। তো বারান্দাটা মুছে নিয়েছিলাম সকালে, যেহেতু ঘর বারান্দা সকালে ঝাড় দিই, কিন্তু বারান্দাটা আমি আগে মুছে নিই, তারপরে একটু দেরিতে ঘরটা মুছি, কারণ বারান্দাটা অনেকটাই নোংরা হয়ে থাকে। এদিকে আমার কিন্তু ঘরটা মোছা কমপ্লিট। আর এই যে প্রায় আমার কিন্তু কষা হয়ে গেছে। আমি কিন্তু আলুটা কিন্তু পরেই দিই, প্রায় মানে কষে নেওয়ার পর তারপরে আলুটা দিই, কারণ না হলে তো আলুটা গলে যাবে, 1.5 ঘন্টা চারটিখানি ব্যাপার। তো আমি কিন্তু এদিকে আলুটা পরে দিয়ে দিয়েছি। আর এদিকে আর একটা ব্যাপার হয়েছে, আমি রসুন দিতে ভুলে গেছি। তো আমার হাজব্যান্ড এসে রসুনটা দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছ ভাসছে, রসুনটা দিয়ে দিয়েছে। এদিকে প্রায় কষাকষি তো কমপ্লিট হয়ে গেছে আমার, এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেল দেখতে পেলে। চলো আজকের মতন টাটা, সানডে স্পেশাল, সবাই ভালো।